বর্তমানে আমার অবস্থা খাওয়া, ঘুম আর চড়ে বেড়ানো, আর কি চাই বলো? এই তিনটে কারণের জন্যই তো সকাল থেকে মানুষ সন্ধে পর্যন্ত গরুর মতন খেটে চলেছে, আর আমি ফ্রিতেই সব কিছু পেয়ে যাচ্ছি। আজকে সকালবেলায় হঠাৎ ইচ্ছা করলো যাই বাইরে থেকে কোথাও খেয়ে আসি, তাই সপরিবারাই চলে গেলাম পলসন্দা ঘুরতে। তো গুড মর্নিং সকলকে, আমি এখন যাচ্ছি পলসন্দা। আমার এই ঝাঁকানাকা লাইফে আমি প্রথম যাচ্ছি। এর আগে একবার যাচ্ছিলাম, কিন্তু আমার বর অর্ধেক রাস্তায় নিয়ে গিয়ে একটা ধাবায় খাইয়ে নিয়ে চলে এসছে, পলসন্দাতে আর নিয়ে যায়নি, মানে পাপ্পু ধাবা। তো সকালবেলায় এই যে সদরঘাট পার করে চলে যাচ্ছি। আবার আমার এই ঘোরাফেরা দেখে অনেকের আবার ভালো লাগলে পরেও অনেকের আবার সহ্য হয় না। যাকে যা সহ্য হবে সে দেখবে, যা সহ্য হবে না সে আবার দেখবে না। মানে এক কথায় আমার জীবনে মিত্র কম শত্রু বেশি। এই যে মিত্র হাতে গোনা কয়েকটা, যে কটা আমার সঙ্গে যাচ্ছে আর কি, একটাকে তো আবার শ্বশুরবাড়িতে ফেলে রেখে এসেছি, ওর আবার সংসার আছে তো। এইদিকে আবার আর এক কাণ্ড ছিল, আমি ভাবতেই পারিনি যে আজকে আমি যেতে পারবো। তার কারণ আজকে না আমার জেঠির সঙ্গে ঝগড়া হয়েছে প্রায় পনেরো দিন হয়ে গেল। পনেরো দিন ধরে আমি কিন্তু জেঠির সঙ্গে কোনো কথাই বলিনি। তো কালকে রাতেবেলায় বাড়িতে এসেছে, আমি এই ঘুরতে যাবো বলে কিছুই বলিনি। তারপরে সকালবেলাতে আমার বান্ধবী ফোন করে, তো আমাকে বলে চ ঘুরে আসি। তা আমি বললাম আমি যেতে পারবো না। বলে কেন? তাই বললাম দেখ জেডি বাবুর সঙ্গে কথা বলে যায় নাকি। তারপরে আর কি বলা মাত্র রাজি হয়ে গেল। আর এদিকে আমিও সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান টান করে বান্ধবীদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। কি একটা আজব ব্যাপার না, বরের সঙ্গে কথা নেই, ঝগড়া হয়েছে, অথচ বরকে গাড়িতে বসিয়ে গাড়ি চালানো করিয়ে ওর টাকায় তেল ভরে ওর গাড়িতে চেপে আমি এখন ঘুরতে যাচ্ছি। একেই তো বলে বইয়ের পাওয়ার। তো আজকের তেলটা কিন্তু আমার বরই ভরেছে, হ্যাঁ আমি কিন্তু পয়সা টয়সা দিইনি। আজকে যা খরচা হবে সব কিন্তু আমার বরের হবে। তারপরে এই যে আমরা তিন বান্ধবী দেখো একই জুতো পরে এসেছি। তো সুদীপ্তা আবার বলছে তোরা যখন জিন্স পরেছিস আমাকে কেন বলিসনি, তাহলে আমিও জিন্স পরে আসতাম। যাকগে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গাছটায় দেখি অনেক মুকুল ধরেছে, দেখতে খুব সুন্দর লাগছে। কিন্তু এই গাছটাকে দেখে না আবার একটু কষ্টই হলো, কারণ এই গাছটাতে আবার মুকুল ছিল না। মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি। আর আমার না মাটির বাড়ি দেখতে খুবই ভালো লাগে, এমনকি মাটির বাড়িতে থাকতেও খুব ভালো লাগে। মেন কথা আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে। তবে জানো তো রাস্তাঘাটে এত যে সুগন্ধ ছিল তোমাদেরকে কি বলবো। আসলে রাস্তাঘাটে এই যে ছোটো ছোটো সব চানাপোনাগুলো হয়েছে, তাদেরকে তো আবার অনেক কানারা আছে যারা গাড়ি চালাতে গিয়ে মানে চাপা দিয়ে মেরে ফেলে। আবার অনেক মানুষ আছে রাস্তাঘাটে সেই সব জিনিসগুলো পড়ে থাকলে লাত মেরে আবার জঙ্গলে ফেলে দেয়। তো সেগুলোই পচে না অনেক গন্ধ বেরোচ্ছিলো, হয়তো শিয়াল পচাও হতে পারে বা কুকুর পচাও হতে পারে। যাই হোক দুর্গন্ধ চরম ছিল কিছু কিছু রাস্তায় দেখলাম। তো আমরা দুই বান্ধবী একটু ন্যাকামো মেরে নিলাম। তো এই ন্যাকামো মারতে গিয়ে জানো তো আমরা লরির সঙ্গে ধাক্কাই খাচ্ছিলাম। আমাদের পেছন দিয়ে একটা বড় লরি আসছিলো, আমরা খেয়ালই করিনি। আর এদিকে আমরা শুটিং করছিলাম। অনেকটা রাস্তা যুদ্ধ করতে করতে তারপরে আমরা এসে পৌঁছালাম পাপ্পু ধাবায়। তারপরে আসার সঙ্গে সঙ্গে আমরা এই যে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিলাম। তবে ভেবো না হ্যান্ড ওয়াশটা ওরা ফ্রিতে দিয়েছে, হ্যাঁ হ্যান্ড ওয়াশের দাম মানে দামটাও কিন্তু ওরা নিয়ে নেয়। তো হাত ধুয়ে এখন আমরা বসে পড়েছি খেতে। এখন সবাই চিন্তা ভাবনা করছে কে কী খাবে। কেউ বলছে রুটি খাবে, কেউ বলছে ভাত খাবে, কেউ বলছে বিরিয়ানি খাবে। তো খাবার আসতে দেরি আছে দেখে সব বাচ্চারা দেখছি এদিকে ফোন দেখছে, আর এদিকে আমার বান্ধবীর মুখটা শুকিয়ে গিয়েছে খিদেতে। আর অনেকটা রাস্তা আসা হয়েছে ধুলো মাখতে মাখতে। তো এসে আমরা একটু চুল টুল কিন্তু আঁচড়েও নিয়েছি, দেখতেই পাচ্ছ না তো আমাদেরকে পুরো বাঁদরের মতন লাগছিলো দেখতে। সুদীপ্তাকে জিজ্ঞাসা করছিলাম সুদীপ্তা কী খাবি, তো সুদীপ্তা বলছিল যে আমি এখন চিকেন ভাত খাবো, মানে চিকেন থালি খাবো। তো এই যে আমাদের ভাত চলে এসেছে, দেখো ভাতের মধ্যে কী কী আছে, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লেবু, শাক ভাজা, আলু ভাজা, ডাল, চিকেন কষা, একটা তরকারি ছিল, অনেক কিছুই ছিল। তারপরে লাস্টে খাবার দাবার খেয়ে হাত ধুয়ে এসে একটা করে পান নিয়েছি। তো মাই গড, পানের দাম ছিল পঁচিশ টাকা। সত্যি আমি যদি জানতাম যে পানটার দাম পঁচিশ টাকা তাহলে আমি কোনোদিনই খেতাম না, কারণ এসব পান আবার আমাদের ওখানে না দশ টাকাতেই পাওয়া যায়। কি দরকার বাবা, গাড়ির তেল খরচা করে এমনিতেই এসেছি, তারপরে আবার পনেরো টাকা বেশি দিয়ে পান খাওয়া। তো সুদীপ্তা আবার অর্ধেক খেয়ে অর্ধেক খেতে পারেনি, কারণ পানের ভিতরে প্রচণ্ড মিষ্টি দেওয়া ছিল, যেটা ওর একদম পছন্দ হয়নি। আমি বাবা পুরোটাই খেয়েছি, আমার আবার পান খেতে খুব ভালো লাগে। তো আমরা একটু ন্যাকামো মেরে হাঁটাহাঁটি করে নিলাম, যেহেতু সেলিব্রিটি জায়গায় গেছি, নিজেকে একটু সেলিব্রিটি ভাব না দেখালে হবে। আর এদিকে আমার ডার্লিংয়ের সঙ্গে দেখা হলো। তারপরে আমরা এখন যাচ্ছি বসিয়ার বিল দেখতে। এই ভাঙা চোরা রাস্তা দিয়ে ধুলো বালি মাখতে মাখতে মেকআপ করার কোনো দরকার নেই আমাদের। হ্যাঁ, তো দেখো বাড়িগুলো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। অনেকে আবার বলবে চয়েস ভালো না, যাই হোক আমার চয়েস ভালো না বলেই তো আমি খারাপ খারাপ জিনিসগুলো পছন্দ করি। আর এখানে একটা হচ্ছে আর্মি ক্যাম্প। আমি শুনেছি নাকি এই আর্মি ক্যাম্পটা আমাদের ভারতবর্ষের সব থেকে বড় আর্মি ক্যাম্প। এর আগে যখন এসেছিলাম তখন দেখলাম পলিথিন দিয়ে ঘেরা ছিল, এবার আবার গিয়ে দেখছি প্রাচীর দিয়ে ঘিরেছে, মানে একটু বড়লোক হয়েছে। যাই হোক, তো গাড়ি চালাতে চালাতে সবাই দেখছি ক্লান্ত হয়ে গেছে, তাই এসে যে ছামাতে দাঁড়িয়ে বিশ্রাম করছে। আর এইদিকে কালা জাদু করা হয়েছে, জানি না কাকে করেছে, নাম লেখা ছিল এস ফেস কী ছিল, যাই হোক। তো বুলটে আবার বললো এত সুন্দর জায়গায় আমাকে একটু ভিডিও বানিয়ে দিয়ে আমি একটু হেঁটে হেঁটে নায়িকার মতন ভিডিও করি। তো আবার একটু নায়িকার মতন ভিডিও করছিল, কম মানে হাসছিল বেশি। আর এদিকে দেখো দায়িত্ববান পতিদেব, মানে সুদীপ্তা বলে ওর নাকি দায়িত্ববান পতিদেব। তো সুদীপ্তার ব্যাগ ট্যাগ ঘাড়ে নিয়ে মানে কি বলবো দায়িত্ব পালন করছে, আর সুদীপ্তা ম্যাডাম এদিকে ভিডিও করছে, ছবি তুলছে। যাই হোক, বরদের এরকম হওয়াই উচিত, হ্যাঁ দায়িত্ববান। তো আমার আবার দায়িত্ববান বরটাকে আমি খুঁজে বেড়াচ্ছিলাম আমার ব্যাগটাকে দেওয়ার জন্য, কিন্তু আমার বরের সঙ্গে তো আমার আবার ঝগড়া হয়েছে, তাই আবার দিলাম না, আমার জিনিস আমি আমার কাছেই রেখে দিলাম। তো এই রাস্তাটা জানো তো এইখানেই শেষ। তো কী করবো, আমরা আবার ওই লাস্ট প্রান্তে গিয়ে একটু ভিডিও সিডিও করলাম। আর এদিকে দুইজনের মজা দেখো, হ্যাঁ পাগলামির কোনো শেষ নাই, ও একবার ওকে ধরে, ও একবার ওকে ধরে। আর এদিকে দেখো বাবা ছেলেতে কত সুন্দর ছবি তুলছে, কিন্তু আমাকে তুলে দেওয়ার কেউ নাই। আর এদিকে দেখো বর বউ গলা ধরে ছবি তুলছে, আমার আবার তোলার উপায় নেই, কারণ ঝগড়া হয়েছে না। হুম, যাই হোক আমাদের ঘোরাফেরা হয়ে গেল। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার আগে ভাবলাম আমার বাড়িতে আবার আরও অনেক মানুষ আছে, তো তাদের জন্য একটু চাউমিন নিয়ে নিই। চাউমিন নিয়ে এখন বাড়ি যাবো। টাটা।